রাস্তার মাঝে বেশ ছিন্ন ভিন্ন জামায় ছুটছে এক নারী। তার আর্তনাদ কেবল একটু লজ্জা ঢাকার কাপড় প্রয়োজন। রাস্তার মানুষজন কেবল ড্যাব ড্যাব করে মেয়েটার দিকে তাকিয়ে রইল। কেউ বা হাউতাশ করে বলল, মেয়েটাকে বোধহয় ধর্ষণ করা হয়েছে। কে বলল, মেয়েটা পাগল। ওদের ছাড়িয়ে এক শ্রেণীর পুরুষ জাতি আছে যারা ছেঁড়া জামাটার ফাঁক ফোকর দিয়ে বেশ অসাধারণ কিছু দেখার ইচ্ছা পোষণ করে লোলুপ দৃষ্টিতে তাকিয়ে আছে। রাস্তায় তখন ভীষণ জ্যাম। মেয়েটা ছুটতে ছুটতে ক্লান্ত হয়ে ফুটপাতের কিনারায় গিয়ে বসেছে। বাসে থাকা নিরুপমা তখন মেয়েটার দিকে তাকালো। মাথাটা ক্ষণিক ঝিমঝিম করে উঠল। কি বীভৎসভাবে মেয়েটাকে ছিঁড়েছে এক ঝাঁক পুরুষ নামক পশু। তার সাথে থাকা তার বান্ধবী আফসোসের স্বরে বলল, ইস, মেয়েটার একটু কাপড়ের জন্য হাহাকার করছে। চল, আমার ব্যাগে একটা স্কার্ফ আছে, ওটা ওকে দিয়ে আসি। নিরুপমা বান্ধবীর হাত ধরে ভীতু কণ্ঠে বলল, না না, আমার ভয় করছে, আমায় বাড়ি দিয়ে আয়, তাড়াতাড়ি নাম বাস থেকে। নিরুপমার বান্ধবী নিরুপমার হাত ধরে বাসে দাঁড়িয়ে থাকা এক ঝাঁক যাত্রীকে ঠেলে নামতে যায়। তারই মধ্যে নিরুপমা অনুভব করে তার ভীষণ সহনশীল অঙ্গখানিতে বিচ্ছিরি ছোঁয়া। নিরুপমা আঁতকে ওঠে, পিছনে তাকিয়ে দেখে তার বাবার বয়সে এক কাপুরুষ এমন কিছু নিচু কাজ করে তৃপ্তির হাসি হাসছে। হঠাৎ বাসটার মাঝে গুঞ্জন শুরু হয় বাহিরের দৃশ্য দেখে। নিরুপমা ততক্ষণ বাইরের দিকে তাকিয়ে দেখল, রক্তাক্ত মেয়েটার শরীরে বড় এক কাপড় পেঁচিয়ে দিয়েছে তৃতীয় লিঙ্গের এক মানুষ। মেয়েটাকে যত্ন করে পথের ধার থেকে ধরে দাঁড় করায়।
কয়েকটা গাড়ি থামানোর চেষ্টা করে, কিন্তু কেউ থামে না। ভাবে পরে আবার কোনো বিপদ না না পড়তে হয়। এক বৃদ্ধ রিক্সাওয়ালা নিজের রিক্সাখানা থামায়। বৃদ্ধের বেশ ক্লান্ত বোঝা যাচ্ছে, কিন্তু তবুও সেই এই যাত্রী দুজনকে রিকশায় তুলে ধীর গতিতে রিকশাটা চালাতে শুরু করে। পথের সভ্য মানুষের গালে কেমন যেন সপাটে চড় কষল এই ঘটনায়। নিরুপমাকে বাসের হেলপার তাড়া দিচ্ছে নামার জন্য, কিন্তু নিরুপমা না নেমে বরং দুই এক কদম এগিয়ে গিয়ে ঠাস ঠাস করে লাগায় কাপুরুষটার গালে। চিৎকার করে বলে, কিসের এত লোভ তোদের? ভুলে গেছিস এই নারী শরীর থেকেই তোদের জন্ম, তবে কিসের এত শরীরের প্রতি তৃষ্ণা? তোর মেয়ে না কারোর তৃষ্ণার শিকার হয় দেখিস। বাসের যাত্রীরা যা বোঝার তা বুঝে যায়। এবার সবাই মিলে মারা শুরু করে লোকটাকে। নিরুপমা ধীর পায়ে গতিতে নেমে যায় বাস থেকে। একটা বড় করে নিঃশ্বাস নিয়ে মনে মনে বলে, আমি নারী, কোনো ভোগ্য বস্তু নয়। তোদের ছোঁয়া ধুয়ে ফেললে উঠে যাবে, কিন্তু তোদের চরিত্র কোনো দিন বদলাবে না। তাই আমাদেরকে বাঁচতে হবে বাঁচার মতো। সেই রাস্তারই সাততলা বিল্ডিং থেকে নিষিদ্ধ পল্লীর একটা মেয়ে নিরুপমার দিকে তাকিয়ে বাঁধনহারা হাসি হাসল। সেও নারী। নারীরা চিরদিন নির্যাতিত, নিপীড়িত এই সমাজের কাছে।